আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সাদাকাল্লাহুল আযীম। ভাই, দোস্ত, বুজুর্গ, আমার সম্মানিত অডিয়েন্স, আজকে আমার বিষয়বস্তু এবং কি এ বিষয়ে অনেকজনে প্রশ্ন করে থাকে যে হুজুর, যে জান্নাতীবাসীদের দেহের আকৃতি কেমন হবে আর জাহান্নামীদের দেহের আকৃতিটা কেমন হবে, এই আলোচনা আমি করব ইনশাআল্লাহ। তার আগে একটি কথা জেনে নিই। কোরআন এবং হাদিসের মধ্যে জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে, জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন 100%-এর মধ্যে তিন ভাগ আলোচনা করছেন। 97% আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গোপন রাখছেন, নিজের কাছে। এটা কি জন্য? এটা হলো এই জন্য, এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম সম্পর্কে যখন আলোচনা করলেন, বেহুঁশ হয়ে পড়ে গেলেন, এত ভয়ানক। আর যখন তার কানে কানে আবার জান্নাতের আলোচনা করলেন, বেহুঁশ থেকে হুঁশে এসলো তিনি। কে? সাহাবায়ে আজমাইন, একজন সাহাবী আর কি, সাহাবায়ে আজমাইনদের মধ্য থেকে একজন সাহাবী। তো ভাই, দোস্ত, বুজুর্গ, আমি বলছিলাম কি, জান্নাতীবাসীদের আকৃতি কেমন হবে আর জাহান্নামীদের আকৃতি কেমন হবে। জান্নাতি ব্যক্তিদের শরীরের আকৃতি হবে, লম্বা হবে 60 হাত লম্বা, 60 হাত। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু 60 হাত ছিলেন, 60 হাত লম্বা হবে। আর জাহান্নামীদের আকৃতি কেমন হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম কোন হাদিসের মধ্যে জাহান্নামী ব্যক্তিদের শরীর কত লম্বা হবে, শরীর কত লম্বা হবে, কত ফুট লম্বা হবে, কয় ফিট লম্বা হবে, এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হাদিসের মধ্যে স্পষ্ট করে বলে নাই। তবে তাদের শরীরের গঠন, অর্থাৎ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আছে না, শরীরের অঙ্গ প্রত্যঙ্গর গঠনটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জাহান্নামীদের দাঁত আছে না, দাঁত হবে উহুদ পাহাড়ের সমতুল্য। উহুদ পাহাড়ের সমতুল্য হবে তাদের, জাহান্নামী ব্যক্তিদের দাঁত, কাফেরদের দাঁত, যারা জাহান্নামী।
তাদের দাঁত হবে। এখন চিন্তা করে দেখেন, যদি দাঁত তাদের উহুদ পাহাড়ের সমতুল্য হয়, তাহলে তাদের শরীরের গঠন কেমন হবে? চিন্তা করে দেখছেন? অন্য একটি হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের জিহ্বা, এই জিহ্বা আছে না, জিহ্বাকে 3 মাইল অথবা 6 মাইল লম্বা করা হবে, 3 মাইল অথবা 6 মাইল লম্বা করা হবে। আর এই জিহ্বাটাকে 3 মাইল অথবা 6 মাইল লম্বা করার পরে এত লম্বা হবে, ওই জিহ্বার উপর মানুষ হাঁটবে, জিহ্বার উপর মানুষ হাঁটবে। চিন্তা করে দেখছেন ভাই ও দোস্ত বুজুর্গ? এই জন্য আমি কালামে হাকিমের মধ্য থেকে একটি আয়াত নিয়েছিলাম যে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। একটি যাররা পরিমাণ যদি কোনো ব্যক্তি ভালো কাজ করে, এটাও আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। খারাপ কাজ করলেও এটার বদলা ভোগ করতে হবে আমাদেরকে। এখানে আরেকটি কথা আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আরেকটি কথা বললেন, আমি লিখে নিয়ে আসছি যেন ভুল না হয়। ভাই দোস্ত বুজুর্গ, যে জাহান্নামী ব্যক্তিদের তাদের বসার স্থান, জাহান্নামী ব্যক্তিরা যারা বসবে, বসার স্থান হবে দ্রুত বেগে 3 দিন 3 রাত চলার পথের সমান। চিন্তা করে দেখছেন, যারা জাহান্নামী তাদের বসার স্থান হবে, বসার স্থান হবে 3 দিন 3 রাত কোন ব্যক্তি চললে যত দূরত্ব হবে, এত দূরত্বর সমান হবে তাদের বসার স্থান। এখন চিন্তা করে দেখেন তাদের শরীর কত বড় করে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করবেন কিয়ামতের ময়দানে। এখন প্রশ্ন আসতে পারে যে এত বড় এই দেহটা কি জন্য? আমার কলিজার টুকরা অডিয়েন্স, এত বড় দেহটা এই জন্য জাহান্নামের আযাবটা পুরাপুরি যেন সে বহন করার ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন, জাহান্নাম তো দুনিয়ার কোনো আযাব নয়, আখিরাতের জগতের আযাব। জাহান্নামের আযাব তো খুব ভয়াবহ হবে। এই জাহান্নামের আযাবের ভয়াবহতা যেন পুরোপুরি সেই অনুভব করতে পারে, অনুভব করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এত বিশাল দেহ তাদেরকে সৃষ্টি করবেন, এত বিশাল দেহ হিসাবে সৃষ্টি করবেন। তো এই জন্য ভাই আমার বোনেরা, গুনাহ যে আমরা করতেছি একটু হিসাব নিকাশ করে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আমাদের সাথে চুক্তি হয় নাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন অমুককে মাফ করবে, অমুককে মাফ করবে না, এরকম কোনো চুক্তি আমাদের সাথে হয় নাই।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক এবং আমল করার তৌফিক দান করুক। আগে আমাকে আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।